গোটা বিশ্বকে তাক লাগিয়ে সৌদি আরবে চালু হলো বিশ্বের দীর্ঘতম চালকবিহীন মেট্রো। বুধবার থেকেই যাত্রা শুরু করলো এটি, যেখানে পঁচাশিটি স্টেশন সহ মোট একশো ছিয়াত্তর কিলোমিটার বিস্তৃত ছয়টি মেট্রো লাইন থাকছে, যে প্রকল্প নির্মাণে খরচ হয়েছে সাড়ে বাইশ বিলিয়ন ডলার। আপাতত এটার আংশিক উদ্বোধন হয়েছে। যুবরাজ সালমানের ভিশন দু হাজার ত্রিশের মহাপরিকল্পনার একটা অংশ রিয়াদের এই দীর্ঘতম মেট্রো, যা বিশ্বের অন্যান্য শহরের জন্য একটি আদর্শ হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কি কি বিশেষত্ব থাকছে সৌদি আরবের চালকবিহীন এই মেট্রোর? কতটা আধুনিকতার ছোঁয়া ঢেলে সাজানো হয়েছে এটিকে? কিভাবে বা কাজ করবে চালকবিহীন সিস্টেম? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত এই আয়োজনে। আধুনিক সৌদি আরবের পথে হাঁটছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। নানা সমালোচনা উপেক্ষা করে সৌদি আরবকে বিভিন্ন আঙ্গিকে ঢেলে সাজাচ্ছেন তিনি। মরুর বুকে এখন এমন অনেক কিছুই হচ্ছে যা আগে ভাবনার বাইরে ছিল। মূলত এই দশকের শেষ নাগাদ সৌদি আরব তিনটি লক্ষ্য অর্জন করতে চায়। এক, এমন একটি অর্থনীতি তৈরি করা যা আর তেলের উপর নির্ভরশীল নয়। দুই, প্রায় চার কোটি মানুষের জীবনযাত্রার মান উন্নত করা। তিন, বিশ্বমঞ্চে দেশটির অবস্থান অক্ষুণ্ণ রাখা। আর এই লক্ষ্যে অনেক মহাপরিকল্পনা হাতে নিয়েছে তারা, যার মধ্যে একটি রিয়াদের দীর্ঘতম মেট্রো রেলের প্রকল্প। মরুভূমি জুড়ে একশো ছিয়াত্তর কিলোমিটার বিস্তৃত বিশ্বের বৃহত্তম পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেমগুলোর মধ্যে অন্যতম হয়ে উঠবে রিয়াদ মেট্রো। কঠোর আবহাওয়া এবং উপাদানের ঘাটতির মতো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও প্রকল্পটি অবশেষে আংশিকভাবে চালু হলো, যেখানে ছয়টি লাইন, পঁচাশিটি স্টেশন থাকছে। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদনে গত শনিবারই জানানো হয়, সাতাশ নভেম্বর বুধবার হবে এটির আংশিক উদ্বোধন। সে হিসেবে মেট্রো এই প্রকল্পটি এখনো আংশিকভাবে চালু, যদিও আপাতত এটির তিনটি লাইন চালু থাকবে। বাকি তিনটি লাইন আগামী ডিসেম্বরের মাঝামাঝি থেকে চালু হবে। সৌদির আধুনিক যাতায়াতের ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে বিবেচিত হচ্ছে রিয়াদের এই মেট্রো। বাইশ বিলিয়ন ডলারেরও বেশি ব্যয়ের এই প্রকল্পটি দুই হাজার বারো সালে পরিকল্পনা করা হয়, কিন্তু করোনা মহামারীর সময় থমকে দাঁড়িয়েছিল প্রকল্পটি। তবে পরিকল্পনার এক যুগ পর অবশেষে শুরু হলো আধুনিক এই মেট্রো। সে দেশের পরিবহন ব্যবস্থার এই উদ্যোগ সৌদি আরবের ভিশন দু হাজার ত্রিশ লক্ষ্য অর্জনে একটি বড় পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। মেট্রোটি অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা পরিচালিত হবে এবং চমকে দেওয়া খবর হচ্ছে এটি পুরোপুরি চালকবিহীন, আধুনিক প্রযুক্তির সাহায্যে যা নিয়ন্ত্রিত হবে। মেট্রোর প্রতিটি ট্রেনের মধ্যে একটি শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেমের সংযুক্ত করা হয়েছে। এই সিস্টেমে সক্রিয়ভাবে ট্রেনের চারপাশের পরিবেশ, অন্যান্য ট্রেনের অবস্থান এবং স্টেশনগুলোর তথ্য ইত্যাদি অবস্থা যাচাই করা হবে। যে তথ্য বিশ্লেষণ করে কৃত্রিম বুদ্ধিমত্তা ট্রেনকে কিভাবে চালাতে হবে, কখন গতি বাড়াতে হবে, কখন কমাতে হবে এবং কখন থামতে হবে তা নির্ধারণ করবে। আপাতত প্রথম তিনটি রুট চালুর মাধ্যমে নগরবাসীদের জন্য সহজ, দ্রুত এবং আরামদায়ক যাত্রার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে এই মেট্রো। সম্পূর্ণরূপে চালু হলে মেট্রো সিস্টেমটি যানজট হ্রাস করবে, বায়ুর গুণগত মান উন্নত করবে এবং রিয়াদের বাসিন্দাদের জীবনযাত্রার সামগ্রিক মান উন্নত করবে বলে আশা করা হচ্ছে। তাছাড়া অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হওয়ার পাশাপাশি এই মেট্রো সিস্টেমটি পরিবেশ বান্ধব এবং শহরের যানজট কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কেবল দীর্ঘতম বলেই নয়, বরং এর অত্যাধুনিক প্রযুক্তি এবং সুবিধাগুলো এটিকে বিশ্বের অন্যতম উন্নত মেট্রো ব্যবস্থার মধ্যে স্থান দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সৌদি আরবের চালকবিহীন এই মেট্রো ব্যবস্থা বিশ্বের অন্যান্য শহরের জন্য আদর্শ।